নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan। এই মুহূর্তে সবথেকে বড় খবর Sangbad Paribartan আপনাদের সামনে তুলে ধরছে। দেশ কি বাত ফাউন্ডেশনের পশ্চিমবঙ্গের কনভেনার রাজকুমার গুপ্তার উদ্যোগে তিলোত্তমার বিচারের দাবিতে একটি মোমবাতি মিছিল বার করা হয়। নজর কাড়া ঘটনা, কে না কে সেখানে অংশগ্রহণ করেনি। সুনীল কুমার তিওয়ারি, বীরেন্দ্র সিং, হিমাংশু রায়, সুরজ সিং, বিকাশ ব্যাস, শিবম কুমার, আরও অনেক বিশিষ্ট ব্যক্তিরা। যেভাবে আরজি করে একটি নির্মম ঘটনা ঘটে যায়, তারই দাবিতে যাতে ন্যায় বিচার পায় মৃতার পরিবার, তাই জন্যে এই মোমবাতি মিছিল ওনারা বার করেছিলেন। রাজকুমার গুপ্তার উদ্যোগে যেভাবে এই মিছিল বের করা হয় তা নজর কাড়া ঘটনা। সরাসরি সেই চিত্র Sangbad Paribartan আপনাদের সামনে তুলে ধরছে। যেভাবে অগণিত মানুষ এই মিছিলে সামিল হন, তা নজর কাড়া ঘটনা। সেই চিত্র Sangbad Paribartan বারবার প্রতিনিয়ত আপনাদের সামনে শোনাতে থাকবে। তারপরে আমাদের সাংবাদিকও পেয়ে গিয়েছিল রাজকুমার গুপ্তাকে একান্ত, উনি কি জানালেন আপনারা শুনতে থাকুন। দেখতে পাচ্ছেন যেভাবে রাজকুমার গুপ্তা এগিয়ে চলেছে। এবার তারা পুজো চায় না, বিচার চায়। তাই নজর রাখুন সেই দিকে। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan। 9ই আগস্ট যেখানে দেখা গেল যে একজন ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তারপরে দেখা যাচ্ছে যে জাস্টিসের জন্য সর্বদল নেমে পড়েছে। আপনাদের ভূমিকা কি? এখনো পর্যন্ত আপনাদের রাজপথে তেমনভাবে দেখা যাচ্ছে না, কারণটা কি?
দেখুন, যখন সিবিআই নেমে গেছে এই পথে, আমরাও চাইছি যে ডাক্তার মহিলার সাথে যেটা হয়েছে সেটা খুবই মানে দুঃখের ব্যাপার। দুঃখের কি মানে ওটা সারা পৃথিবীকে, গোটা ওয়ার্ল্ডকে হিলিয়ে দিয়েছে এই ঘটনাটা। তো আমরাও we want justice চাইছি, জাস্টিস দিতেই হবে। কিন্তু যখন গভর্নমেন্ট কালকে পুলিশকে নিয়ে কোয়েশ্চেন তুলছিল পাবলিক, সিবিআই তদন্ত যখন আনা হলো, তখন সিবিআই তদন্ত হচ্ছে, সেখানে আমরা সিবিআইয়ের উপরে কোয়েশ্চেন করবো, এখনও তদন্ত পুরো হয়নি, তো কি করে সেই জাস্টিস নিয়ে এগোবো? আমরা জাস্টিস চাইছি, জাস্টিস দিতেই হবে। We are bound for all Indian citizen. So RG Kar matter will be justice.
Justice সবাই চাইছে, তাহলে আপনাদের যখন সিবিআইয়ের ওপরে ভরসা নেই তখন আপনারা সিজিও কমপ্লেক্স কেন ঘেরাও করছেন না আপনারা?
না, এটা কে বলছে যে সিবিআই উপরে ভরসা নেই? কিছু কিছু দুর্নীতি সিস্টেম এমন আছে যেখানে সিবিআইকে নিয়ে কোয়েশ্চেন করছে কিছু কিছু। যেহেতু আপনি একটু আগেই বলেছেন যে বিভিন্ন রাজনৈতিক দল জড়িয়ে ফেলেছে। আমি দেখুন পরিষ্কার কথা বলতে চাই, ব্যক্তিগতভাবে দেশ কি বাত ফাউন্ডেশন কখনো এই জিনিসটাকে নিয়ে পলিটিক্যাল করতে চায় না। যে কোনো রাজনৈতিক দল এর মধ্যে ইনভলভ হয়ে নিজের পলিটিক্যাল সিস্টেমটাকে ঠিক করার জন্যে এই এই চক্রান্ত চালাচ্ছেন, ওনার কাছেও আমার অনুরোধ, আরজিকরের মৌমিতা যে মহিলা ডাক্তার, তাকে ইনসাফ করিয়ে দেওয়ার জন্য আপনারা ফাইট করুন, নাকি এই পুলিশের উপরে হামলা, এই বন্ধ, এই ঘটনা, এই দুর্ঘটনা, নাথিং। জাস্টিসকে আপনি সিস্টেমে নিয়ে আসুন। এইটা এরকম ধরনের যে কোনো ঘটনা ঘটবে ভারতবর্ষে, জাস্টিস যেন আমাকে ফার্স্ট অ্যান্ড ফার্স্ট লাগে, ট্রায়াল বেসে, ফার্স্ট ট্রায়ালে লাগবে, উইদাউট এনি পলিটিক্যাল।
দেশকে ফাউন্ডেশনের তরফ থেকে কি আপনারা মিতার পরিবারের সঙ্গে দেখা করেছেন কিংবা তাদেরকে কোনো আশ্বাস দিয়েছেন?
দেশ কি বাত ফাউন্ডেশনের একটা টিম, আমাদের কামারহাটি টিম একটা গেছিল ওনার ওখানে বাড়িতে। ওনার বাবা, ওনার মা, যিনি মহিলার ঘটনা হয়েছে ডাক্তার, ওনার মা বাবার সাথে কথা হয়েছে। আর সেদিনকেই বোধহয় গভর্নর ওখানে গিয়েছিলেন, রাজ্যপাল। তো এই কথাটা ওখানে আমরাও আশ্বাসন দিয়েছি কি আমরা জাস্টিসের ডিমান্ডে আমরাও পথে নেমেছি, নামবো। আর আমরা তো 15ই আগস্টে রেডি করে ফেলেছিলাম কি আমরা নামছি। যাই হোক, সিদ্ধান্তটা একটু দেরি নেওয়া হয়েছে, কিন্তু আমরাও চাইছি এরকম ধরনের যে যতগুলো ঘটনা, শুধু জাস্টিস না, এই যে আরজিকরের যে ঘটনাটা হয়েছে, দুর্নীতিটা হয়েছে, এর মধ্যে যারা যারা ভুক্তভোগী দোষী রয়েছেন, যারা যারা পানিশমেন্ট পেতে উপযুক্ত, অ্যাকর্ডিং টু সন্দীপ ঘোষ, আর আপনারা মানে শুনেছেন অনেক লোকের এর মধ্যে নাম আছে, আমিও বুঝতে পারি এর মধ্যে গোটা সিস্টেম জড়িত আছে। আমরা চাইছি আগে আমাদের স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ করুন, কি ওনার স্বাস্থ্যর ব্যবস্থা এরকম আছে।
তো মুখ্যমন্ত্রীও তো সিবিআই চেয়েছিলেন, মুখ্যমন্ত্রীও সিবিআই চেয়েছিলেন, উনি টাইম চেয়েছিলেন, 7 দিনের টাইম চেয়েছিলেন, তারপরে উনি সিবিআই হাতে ছেড়ে, কিন্তু হাইকোর্টের অর্ডারের পরে সেখানে সিবিআই হাতে হ্যান্ড ওভার হয়ে যায়।
देखिए, ऐसा है ना कि मुख्यमंत्री को थोड़ा सा कंफ्यूजन है, वो सोच रही है कि हम कौन से सिस्टम से सस्पेंड हो। उनको समझना होगा कि यहाँ पे एक डॉक्टर लेडी का बलात्कार हुआ है, प्लस उसका मर्डर हुआ है। हम इसको राजनीतिक सिस्टम से ना लें। यदि उनके पॉलिटिक्स से भी कोई लोग इन्वॉल्व है तो फर्स्ट ऑफ फर्स्ट उनको सजा मिलना चाहिए, ना कि किसी व्यक्तिगत इंसान को, व्यक्ति विशेष को बचाने के लिए। आरजी कर जैसे कितने हॉस्पिटल में इस तरह की घटनाएं घटती हैं, और आरजी कर का तो इतिहास रहा है कि 1987 से इस तरह की कई घटनाएं वहां पे हुई हैं। ये अलग बात है कि आप मीडिया के माध्यम से इस मैटर ने इतना बड़ा तूल पकड़ा है, जिसके कारण इस जस्टिस के लिए डिमांड बढ़ गई है, वरना इससे पहले भी इस तरह की घटनाएं घटी हैं। उस तरह का रैकेट जो वहां पे चल रहा है, उसके ऊपर पाबंद लगाना बहुत ज़रूरी है।
তাহলে তো বলা যায় যে সিবিআই সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, তাহলে স্বরাষ্ট্র দপ্তর তাহলে কি করছে? তাহলে যদি মানুষের আস্থা এই কলকাতা পুলিশের ওপরে না থাকে, সিআইডির ওপরে না থাকে, তাহলে কার ওপরে তাহলে ভরসাটা রাখবে? আর সুপ্রিম কোর্ট কেন এই রায়টা নিয়ে পিছিয়ে যাচ্ছে, আপনার কি মত হচ্ছে?
দেখুন, সুপ্রিম কোর্ট কদিন আগেই রায় দিয়েছে, আপনি শুনেছেন হয়তো, কি এই যে ঘটনাটা ঘটেছে এর মধ্যে যে ইনভেস্টিগেশন চলছে তার মধ্যে কোনো রকমভাবে যেন छेड़छाड़ ना करा हो, किसी भी तरह की कोई रुकावट नहीं आनी चाहिए। और फास्ट ट्रायल बेस पे सुप्रीम कोर्ट ने टाइम मेंशन किया है, उस टाइम के अंदर उसको अपना रिपोर्ट जमा देना है सीबीआई को। आप लोगों को पता होगा मीडिया के माध्यम से कि सुप्रीम कोर्ट ने बहुत फटकार लगाई है उनके लॉयर कपिल सिब्बल और सरकार के पक्ष से जो लॉयर लड़े थे कि आप किसी भी तरह का भेदभाव ना करके उस डॉक्टर महिला को उसी डॉक्टर एक ऑल इंडिया डॉक्टर एसोसिएशन के एक टीम बना करके उसको इंसाफ दिलाने के लिए और इस पर एक विशेष कानून बनाने के लिए प्रस्तावित ये करो और जल्द से जल्द इस पर सजा के प्रावधान के लिए इसको कोर्ट में फाइल करो। क्योंकि जस्टिस ने पूछा भी है कि इतने लेट से एफआईआर क्यों हुआ, उसके घर वाले को झूठ को क्यों बोला गया। तो आपको नहीं लगता ये गवर्नमेंट का बना बनाया एक षड्यंत्र है? आप मीडिया वाले हैं, आप लोगों को पता है ये एक प्री प्लान है। हमारा घर का आदमी यदि किसी का मर्डर होता है तो उसको हॉस्पिटल वाले क्यों बता सकते हैं सुसाइड? हॉस्पिटल को उसमें साथ देना चाहिए। चूंकि ये मिली भगत है, बहुत सारी बातें खुल के आई हैं सामने। मैं सिर्फ और सिर्फ डॉक्टर महिला के साथ हुए जघन्य अपराध के लिए गवर्नमेंट से, भारत के संवैधानिक सिस्टम से, कानून व्यवस्था से देश की बात फाउंडेशन पश्चिम बंगाल और ऑल इंडिया जस्टिस डिमांड की मांग करता है। और मैं चाहता हूं कि इस तरह की घटनाएं ना हो, इसके लिए फास्ट ट्रायल बेस पे ऐसा कानून देश में आए जिसको लेकर के हमेशा लोगों के अंदर ये डर रहे कि इस तरह की कोई घटना ना कर पाए।
যেভাবে ডাক্তাররা রাজপথে নেমেছে এই ঘটনার।